তুলোর মতো নরম হয়েছে। ভিতরটা কতটা জালিদার হয়েছে দেখুন, কত সুন্দর জালিদার হয়েছে ভিতরটা, তুলোর মতো নরমও, সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই। এই দেখুন এটাও ছেড়ে গেল, ওপরটা কি সুন্দর দেখতে লাগে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দু কাপ চাল দিয়ে এত মজার একটি রেসিপি, যে রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে আর বানানো ভীষণই সহজ, মাত্র কয়েক মিনিটের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর একদমই তেল ছাড়া, খুবই হেলদি এবং পুষ্টিকর। আপনারা প্লিজ আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকে রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকে রেসিপির জন্য প্রথমে আমাকে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর পেস্টটা তৈরি করার জন্য প্রথমত আমি নিয়ে নিয়েছি চাল। এখানে চাল হিসাবে আমি নিয়েছি আতপ চাল, আর আতপ চালটাই নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু রেসিপিটা খুবই ভালো হয়, খেতেও যেমন ভালো হয় আর বানানোটাও ভীষণ সোজা হয়। এখানে আমি এই আতপ চালটা নিয়েছি। এখানে এই যে মেজারিং কাপ রয়েছে, এই কাপের দু কাপ চালটা আমি ঘন্টা দুয়েক আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আতপ চাল কিন্তু বেশিক্ষণ ভেজানোর দরকার হয় না, একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই নরম হয়ে যায়। চালটাকে এখন আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু ভালো করে ধুয়ে তারপরেই চালটাকে ভিজিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে অল্প অল্প করে কিন্তু দুবারেও মিক্সি করে নিতে পারেন। এবার আমি এই দু কাপ চালের সাথে এখানে নিয়েছি হাফ কাপ চিড়ে। চিড়েটাও কেক আমি কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, চিড়েটাও দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো, আর দিয়ে দেবো এখান থেকে দু চামচ চিনি। যদি আপনারা মিষ্টি খেতে ভালোবাসেন তাহলে আরেকটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর যদি একদমই মিষ্টি না খান তাহলে কিন্তু একদমই চিনিটা নাও দিতে পারেন। শুধুমাত্র খেতে ভালো লাগার জন্যই কিন্তু আমি চিনিটা দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো ইস্ট। এখানে আমি ড্রাই ইস্ট নিয়েছি, বেশি দেবো না, এই চা চামচের এক চামচ দিয়ে দেবো। আর মিক্সি করার সময় কিন্তু ইস্টটা দিয়ে দেবেন। এবার আমি ঢাকা দিয়ে মিক্সিটা ঘুরিয়ে নেব। তার আগে দিয়ে দেবো জল। এখানে আমি এক কাপ জল দিয়ে দেব। যেহেতু দু কাপ চাল রয়েছে তার জন্য কিন্তু জলটা দিতে হবে। আর এই কাপেরই আমি এক কাপ জল দিয়ে দিলাম। সব উপকরণ কিন্তু দেয়া হয়ে গেল। এবার জাস্ট মিক্সিতে ঘুরিয়ে আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা বড় বাটিতে করে ঢেলে নেব।
এই দেখুন, খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি কিন্তু গাঢ় হয়নি। এই রকমভাবেই কিন্তু পেস্টটা করে নিতে হবে। আর দু কাপ চালে কতটা পেস্ট হয়েছে দেখুন, এই দেখুন ঘনত্বটা দেখুন। এবার কিন্তু এটাকে আমি মিনিট দশেকের জন্য চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। যেহেতু ইস্ট রয়েছে সেহেতু কিন্তু অনেকটাই ফুলে যাবে এটা। প্রায় দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এই দেখুন, বেশ অনেকটাই কিন্তু ফুলে বেড়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু দিয়ে দেবো বেকিং পাউডার। যদি কাছে ইনো থাকে অল্প একটু ইনোও দিয়ে দিতে পারেন। অল্প একটু দিয়ে দিলাম, হাফ চামচের থেকেও একটু কম। দিয়ে আমি ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর ইনো দেন আর বেকিং পাউডার দেন, এটা কিন্তু এরকম লাস্টের সময় গিয়ে দেবেন, একদম প্রথম দিকে দিয়ে রাখবেন না। খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু টেস্টি করার জন্য আপনারা চাইলে কিন্তু এখানে নারকেল কোড়াও দিতে পারেন, নিজেদের পছন্দ মতো কিছু দিয়ে দেবেন, খেতে ভালো লাগবে। আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, আপনারা বাড়িতে থাকা যে কোনো স্টিল অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নেবেন, ছোট বড় মাঝারি সাইজের। এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম, ভালো করে বাটিটার গায়ে লাগিয়ে নেব তেলটাকে। এবার আমি এখান থেকে চামচে করে কিছুটা ব্যাটার নিয়ে বাটির মধ্যে দিয়ে দেব। খুব বেশি কিন্তু দিলে হবে না, আর এক চামচ দেব, কারণ এটা ভাবানোর পরে কিন্তু ফুলে অনেকটাই বেড়ে যাবে, তাই আর দেওয়ার দরকার নেই। কড়াইতে আমি কিছুটা জল দিয়ে দেব। এবার আমি একটা স্ট্যান্ড দিয়ে দেব। আর এবারের বর্ষার পর কিন্তু আজকে প্রথম রান্না করছি, কারণ এত জল উঠে গিয়েছিল, পুরো এই রান্নাঘরের ওপর পর্যন্ত জল চলে এসেছিলো। উনান টুনান কিন্তু এখনও পর্যন্ত অনেকটাই ভিজে রয়েছে, তবুও আজকে রান্না করছি, আস্তে আস্তে করতে করতে শুকিয়ে যাবে। এবার আমি পাত্রটা নিয়ে স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে দেব। আর এটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, প্রায় সাত থেকে দশ মিনিটের মতো মাঝারি আঁচে জাল দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আমার উনানটা ভিজেছিল বলে কিন্তু একটু সময় গিয়েছে, না তো কিন্তু পাঁচ মিনিটের মধ্যে এগুলো তৈরি হয়ে যায়। একদম ভালোভাবে হয়ে গেছে, বোঝা যাচ্ছে ওপর থেকে দেখুন হাত দিলেই কিন্তু শুকিয়ে গেছে, আর হাতে লেগেও যাচ্ছে না। যদি প্রয়োজন পড়ে একটা কাঠি দিয়ে চেকও করে নিতে পারেন। হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা না করলে বের করতে একটু সুবি অসুবিধা হবে।
বাটিটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তুলে নেব বাটি থেকে। আর বাটিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন বাটির গা থেকে কি সুন্দর ছেড়ে যাচ্ছে, এটা ওপরটা কি সুন্দর দেখতে লাগছে না। এবার আমি প্লেটের মধ্যে এটাকে এইভাবে উবুর করে দিয়ে আর পিছন দিক দিয়ে একটু ঘা দিয়ে দেব, কারণ এই মাঝখানটা কিন্তু অনেক সময় লেগে থাকে, তাই একটু ঘা দিলেই কিন্তু ছেড়ে যাবে। এই দেখুন তুলছি, দেখুন কত সুন্দর ছেড়ে গেল বাটি থেকে, মানে বাটির গায়ে একটুও কিছু লেগে নেই। আর কি সুন্দর হয়েছে দেখুন, একদম সফট আর কিন্তু খুব স্পঞ্জ হয়েছে, একদম নরম তুলতুল করছে। পিছনটা দেখুন কত সুন্দর হয়েছে। বাকিগুলোও কিন্তু আমি একইভাবে বানিয়ে নেব। যত বেশিক্ষণ ব্যাটারটা চাপা দেওয়া থাকবে ততই কিন্তু ফুলে যাবে। দেখুন ফুলে আরও কত বেড়ে গেছে। তাই এই দু বাটি চাল দিয়ে কিন্তু অনেকটা পরিমাণে টিফিনটা বানিয়ে নিতে পারবেন। এই দেখুন আবারও আরও একটা আমি একইভাবে বানিয়ে নেব। আপনারা কিন্তু ছোট ছোট বাটিতে করেও বেশ অনেকগুলো বানিয়ে নিতে পারেন, আবার একসাথে একটা বড় করেও বানাতে পারেন, আর এইভাবেও তৈরি করে নিতে পারেন। যাইভাবে করবেন, যেমন তাড়াতাড়ি হয়ে যাবে তেমন খেতে ভালো লাগবে। আর এইভাবে বানালে তো পুরো পরিবারের জন্য একসাথে কিন্তু খাবারটা তৈরি করে নেওয়া যায়। আরও আর একটা হয়ে গেছে, আর কি সুন্দর কিন্তু ফুলেছে এগুলো, ফুলে অনেকটাই কিন্তু উঁচু হয়ে গেছে। এটাকেও ঠিক একইভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন এটাও ছেড়ে গেল। ওপরটা কি সুন্দর দেখতে লাগছে দেখুন। বাকিগুলো কিন্তু আমি করে নেব, তবে বাকিগুলো হতে থাক ততক্ষণ আমি এই দুটোকে দেখিয়ে দিচ্ছি। দেখুন জাস্ট অপূর্ব হয়েছে দুটো। একটা কেটে আমি দেখাচ্ছি, দেখুন তুলোর মতো নরম হয়েছে, ভিতরটা কতটা জালিদার হয়েছে দেখুন। এই দেখুন, আর দেখতে কিন্তু একদম অপূর্ব হয়েছে, একদম সাদা ধবধবে হয়েছে দুধের মতো। আর এগুলো তো যে কোনো তরকারি, সস কিংবা চাটনি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাছাড়া যারা মিষ্টি খেতে পছন্দ করেন, গুড় জাতীয় মিষ্টি দিয়ে কিছু খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আজকে তো আমি কোনো রকম তরকারি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ আমার রান্নাঘরের পরিস্থিতি খুবই খারাপ, একদম ভিজে এইগুলো রয়েছে, উনুনটাও খুবই ভিজে ছিল, সেজন্য যা হোক করে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা কিন্তু যে কোনো তরকারি, সে মাংস হতে পারে, ঘুগনি, যে কোনো তরকারি দিয়ে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। এখান থেকে একটা নিয়ে আমি ভেঙেও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর জালিদার হয়েছে ভিতরটা, তুলোর মতো নরমও, সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই। আর এই রেসিপিটা কিন্তু আপনারা সকাল কিংবা রাতের যে কোনো সময়ে খাওয়ার জন্য বানিয়ে নিতে পারবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।